হ্যালো, সালাম আলাইকুম গাইস। এটা রাশিয়া সেন্ট পিটারবার্গ ক্যাথলিক, সবচেয়ে বড় ক্যাথলিক রাশিয়ার এই সেন্ট পিটারবার্গ। আপনারা যদি রাশিয়া ঘুরতে আসেন, বেড়াইতে আসেন অথবা কাজের জন্য আসেন, এই সেন্ট পিটারবার্গকে অবশ্যই আসবেন। অত্যন্ত সুন্দর জায়গা, আপনাদের অনেক ভালো লাগবে, মন মানসিকতা ফ্রেশ হয়ে যাবে। এখানকার পরিবেশ, এখানকার মানুষজন, এখানকার প্রকৃতির অনেক সুন্দর, কিন্তু বেশি ঠান্ডা। আপনারা এইভাবে কাপড় চোপড় নিয়ে আসবেন, অনেক ঠান্ডা, minus fourteen degree, minus twenty degree এইরকম পর্যন্ত পড়ে। সুতরাং আপনারা যদি আসেন এই সেন্ট পিটারবার্গের ক্যাথলিকের আশেপাশে ঘুরে যাবেন। ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সালাম আলাইকুম।
হ্যালো, সালাম আলাইকুম গাইস। আপনারা অনেকে জানতে চেয়েছেন রাশিয়াতে সুপারমার্কেটে চাকরি করলে কত টাকা স্যালারি পাওয়া যায়। রাশিয়াতে সুপারমার্কেটে চাকরি করলে সর্বনিম্ন স্যালারি তিন হাজার রুবেল থেকে শুরু, ডেইলি তিন হাজার রুবেলে থেকে শুরু। আপনি কাজ করলে টাকা পাবেন, আর কাজ না করলে টাকা পাবেন না, কোনো ছুটি নেই। যদি বারো ঘন্টা ডিউটি করেন তাহলে আপনাকে তিন হাজার রুবেল স্যালারি দিয়ে থাকবে। আর যদি আপনি স্কিল ভালো হয় তাহলে আরও বেতন আস্তে আস্তে বাড়তে থাকবে, যা উপরের দিকে নিতে পারেন। কিন্তু ডিউটিতে এসে আপনি মোবাইল নিয়ে খেলা করা অথবা ডিউটি ফাঁকি দেওয়া, এটা করা যাবে না। তাদের অনলাইন ক্যামেরা আছে, অনলাইনে চেক করে। যদি অনলাইনের ভিতর চেকের মধ্যে যদি আপনার এ ধরনের কোনো কিছু দেখে তাহলে আপনার স্যালারি থেকে ওরা কেটে ফেলবে এবং আপনাকে ওয়ার্নিং দেবে। তিনটা ওয়ার্নিংয়ের পর আপনার চাকরি থেকে আউট করে দেবে। সুতরাং এই হিসাবে মাথায় রেখে আপনারা আসবেন, কাজ করবেন। এখানে কাজের ডিমান্ড অত্যন্ত বেশি, অনেক মানুষের চাহিদা বেশি, অনেক মানুষের কাজ করার জন্য এখানে আগ্রহী। আপনারা আসতে চাইলে আসতে।